আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাসের ভিডিও যারা দেখতেছেন তাদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ এবং সেই সাথে শিখে নেব কিছু আরবি বাক্য, যেগুলো দিয়ে আমরা খুব সহজে এবং দ্রুততার সাথে আরবি ভাষায় কথা বলা শিখতে পারবো। তাহলে চলুন আমরা দেখে নিই আজকের ভিডিওটি। আরবি ভাষায় লাম্বা, যার বাংলা অর্থ হবে বাতি। লাম্বা শব্দের অর্থ বাতি। নার অর্থ আগুন। আরবি শব্দ নার, যার বাংলা অর্থ হবে আগুন। মুকিদ, যার অর্থ চুলা। আরবি শব্দ মুকিদ, যার বাংলা অর্থ হবে চুলা। আরাবিয়া অর্থ ট্রলি। আরবি ভাষায় আরাবিয়া, যার বাংলা অর্থ হবে ট্রলি। সাম্বা অর্থ কংক্রিট। আরবিতে সাম্বা, যার বাংলা অর্থ হবে কংক্রিট। খেসাব অর্থ কাঠ। আরবি ভাষায় খেসাব, যার বাংলা অর্থ হবে কাঠ। মোহাম্মদ, ফিরে আসো, যেও না। এখানে একটি কথা বলে রাখি, কারোর নাম যদি জানা না থাকে তাহলে আপনার মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে এই দেশগুলোতে যে কাউকে আপনার মোহাম্মদ বলে ডাকা হয় বা সম্বোধন করা হয়। তা আপনি যদি কাউকে না জানেন বা না চিনেন বা তার নাম না জানেন, তাহলে তাকে মোহাম্মদ বলে বা যে কাউকে মোহাম্মদ বলে সম্বোধন করতে পারেন, অবশ্যই পুরুষ মানুষ। তো মোহাম্মদ ফিরে আসো, যেও না। আরবি ভাষায় হবে মোহাম্মদ ইরজা মাফিরো। মোহাম্মদ ইরজা মাফিরো। এখানে ইরজা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, মাফিরো অর্থ যেও না। এই লোক কি করে? আরবি ভাষায় হবে হাদা নফরেশ সাবি। এই লোক কি করে? আমরা অনেক সময় কোনো একটি লোককে দেখিয়ে জিজ্ঞাসা করি যে এই লোক কি করে বা কি কাজ করে। তো এটি আমরা আরবি ভাষায় জিজ্ঞাসা করতে পারি হাদা নফরেশ সাবি। সত্যি অনেক সমস্যা। আমাদের সমস্যাগুলোর কথা যখন আমরা অন্য কাউকে বলি তখন আমরা এই ধরনের কথা বলি যে আমার সত্যি অনেক সমস্যা। তো এটি আমরা আরবি ভাষায় বলতে পারি ওয়াল্লা জিয়াদা মুশকিলা। ওয়াল্লা জিয়াদা মুশকিলা। আরবি শব্দ লায়ন, যার বাংলা অর্থ হবে নরম। লায়ন শব্দের অর্থ নরম। আতিতু অর্থ দিয়েছি। আরবি ভাষায় আতিতু, যার বাংলা অর্থ হবে দিয়েছি। খরম অর্থ ছিদ্র বা ফোঁটা। আরবি ভাষায় খরম, যার বাংলা অর্থ হবে ছিদ্র বা ফোঁটা। হোপরা অর্থ গর্ত। আরবি শব্দ হোপরা, যার বাংলা অর্থ হবে গর্ত। আখের সাই অর্থ সর্বশেষ।
আরবি ভাষায় আখের সাই, যার বাংলা অর্থ হবে সর্বশেষ। আখের মাররা, যার অর্থ হবে শেষবারের মতো। আরবি ভাষায় আখের মাররা, যার অর্থ হবে শেষবারের মতো। আমি ঘুমাতে গেলাম। আরবি ভাষায় হবে আনা রোহ নুম। ঘুমাতে যাওয়ার সময় আমরা এই কথা বলি যে আমি এখন ঘুমাতে যাব বা আমি ঘুমাতে গেলাম। আরবিতে বলবেন আনা রোহ নুম। আমার তাকে লাগবে না, অর্থাৎ কাউকে সাহায্য ছাড়া যখন আমরা নিজেই কোনো কাজ করতে যাই তখন আমরা এই কথা বলি যে আমার তাকে লাগবে না। তো এটি আমরা আরবি ভাষায় বলবো আনা মাই আবগা হুয়া। আনা মাই আবগা হুয়া। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি বা আমার, মাই আবগা অর্থ লাগবে না, হুয়া অর্থ তাকে। বন্ধু কি করো তুমি? বন্ধুকে জিজ্ঞাসা করে বা যে কাউকে জিজ্ঞাসা করে যে কি করো তুমি, পরিচিত হলে বা বন্ধু হলে তাকে বলি বন্ধু কি করো তুমি। তো এটি আমরা আরবি ভাষায় বলবো সাদিক এস সাউইনতা। সাদিক এস সাউইনতা। সাদিক শব্দটির অর্থ হচ্ছে বন্ধু। এখানে বন্ধু বাদ দিয়ে যদি আমরা সরাসরি যে কাউকে জিজ্ঞাসা করি যে কি করো তুমি, তখন আমরা বলবো এস সাউইনতা, কি করো তুমি। এস অর্থ কি, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। আরবি শব্দ তারদুন, যার বাংলা অর্থ হবে বহিষ্কার। তারদুন শব্দের অর্থ বহিষ্কার। তাহবিলুন, যার অর্থ বদলি। আরবি ভাষায় তাহবিলুন অর্থ হবে বদলি। ইজাজাতুন, যার অর্থ অনুমতি। আরবি ভাষায় ইজাজাতুন, যার বাংলা অর্থ হবে অনুমতি। তারহা অর্থ ওড়না। আরবি ভাষায় তারহা, যার বাংলা অর্থ হবে ওড়না। মুয়াতাফ অর্থ কোট। আরবি ভাষায় মুয়াতাফ, যার বাংলা অর্থ হবে কোট। আইনাফ অর্থ আলিঙ্গন করা। আরবি ভাষায় আইনাফ, যার বাংলা অর্থ হবে আলিঙ্গন করা। আরবি ভাষায় মিনজাও, যার বাংলা অর্থ কারা এসেছে। মিনজাও, কারা এসেছে। মারিদ অর্থ রোগী বা অসুস্থ। আরবি ভাষায় মারিদ, যার বাংলা অর্থ হবে রোগী। বাকালা অর্থ দোকান। আরবি ভাষায় বাকালা, যার বাংলা অর্থ হবে দোকান। ওয়ারাই অর্থ আমার পেছনে। আরবি ভাষায় ওয়ারাই, যার বাংলা অর্থ আমার পেছনে। জীব অর্থ আনুন। আরবি ভাষায় জীব, যার বাংলা অর্থ আনুন। শিল অর্থ নিন। আরবি ভাষায় শিল, যার বাংলা অর্থ হবে নিন।
কেন তুমি রেগে আছো? আরবিতে হবে লিশ ইনতা জালান। কেন তুমি রেগে আছো? আরবিতে বলবেন লেশ ইনতা জালান। এখানে লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ তুমি, জালান শব্দের অর্থ রাগা। আমি এখন আরবি বুঝি, এটি আরবিতে হবে আনা আলহিন মালুম আরবি। আমি এখন আরবি বুঝি বা আরবি ভাষায় কথা বলতে পারি, যেটি আরবিতে বলবেন আনা আলহিন মালুম আরবি। তাড়াতাড়ি কাজ করো, আরবিতে হবে ইয়াল্লা সগল বিশুরা। এই শব্দটি আমরা কাজের সময় করে থাকি, কাজের সময় ব্যবহার করি বা কাজের সময় বলে থাকি, তাড়াতাড়ি কাজ করো। এটি আরবিতে বলবেন ইয়াল্লা সকল বিশুরা। অনেক সময় বিশুরার জায়গায় সুরা সুরা শব্দটি ব্যবহার করা হয়, ইয়াল্লা সগল সুরা সুরা। আরবি শব্দ শাহির, যার বাংলা অর্থ হবে জাদুকর। শাহির শব্দের অর্থ জাদুকর। কাতিব অর্থ লেখক, আরবিতে কাতিব, যার বাংলা অর্থ হবে লেখক। তবিব অর্থ ডাক্তার, আরবি ভাষায় তবিব, যার বাংলা অর্থ হবে ডাক্তার। তাজির অর্থ ব্যবসায়ী, আরবি ভাষায় তাজির, যার বাংলা অর্থ হবে ব্যবসায়ী। হাতসেল অর্থ পাওয়া, আরবি শব্দ হাতসেল, যার বাংলা অর্থ হবে পাওয়া। কেইফা, যার অর্থ কিভাবে, আরবি শব্দ কেইফা, বাংলা অর্থ হবে কিভাবে। নুম শব্দের অর্থ ঘুম, আরবি শব্দ নুম, বাংলা অর্থ হবে ঘুম। নাদি অর্থ ডাকা, কাউকে ডাকা বা ডাকতে বলা, আরবি ভাষায় নাদি। নফর অর্থ লোক, আরবি শব্দ নফর, বাংলা অর্থ হবে লোক। ফরাস অর্থ বিছানা, আরবি ভাষায় ফরাস, যার বাংলা অর্থ হবে বিছানা। আদাস অর্থ ডাল, আরবি শব্দ আদাস, যার বাংলা অর্থ হবে ডাল। খবুজ অর্থ রুটি, আরবি শব্দ খবুজ, যার বাংলা অর্থ হবে রুটি। আরবি ভাষায় আনাসুপ, যার বাংলা অর্থ হবে আমি দেখব। আনাসুপ, আমি দেখব। এখানে সুপ শব্দের অর্থ হচ্ছে দেখা। আনা মাই আরেফ, যার অর্থ আমি জানি না। কোনো কিছু যদি না জেনে থাকেন সেটি আরবি ভাষায় বলবেন আনা মাই আরেফ, অর্থ আমি জানি না। সময়ের ক্ষেত্রে, সময় জিজ্ঞাসা করার ক্ষেত্রে আমরা জিজ্ঞাসা করি এখন কয়টা বাজে, যেটি আরবি ভাষায় বলবেন আলহিন কামসা। আলহিন কামসা, যার বাংলা অর্থ হবে এখন কয়টা বাজে।
আরবি ভাষায় আনা, যার বাংলা অর্থ হবে আমার। আনা অর্থ হচ্ছে আমার, কফিল অর্থ মালিক। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে মালিককে কফিল বলা হয়। এটি আরবি ভাষায় বলা হয় ব্যাপারটা এমন না, এটি প্রচলিত একটি শব্দ, প্রচলিত আঞ্চলিক একটি শব্দ মধ্যপ্রাচ্যের। কফিল, যার বাংলা অর্থ মালিক। সাবি অর্থ করা। আরবি শব্দ সাবি, যার বাংলা অর্থ হবে করা। লেশ অর্থ কেন। আরবি শব্দ লেশ, যার বাংলা অর্থ হবে কেন। সাদিক অর্থ বন্ধু। আরবি ভাষায় সাদিক, যার বাংলা অর্থ হবে বন্ধু। দাওম অর্থ ডিউটি। আরবি শব্দ দাওম, যার বাংলা অর্থ হবে ডিউটি। আরবি ভাষায় তোয়াম, যার বাংলা অর্থ খাবার। তোয়াম শব্দের অর্থ খাবার। আক্কেল অর্থ খাওয়া। আরবি ভাষায় আক্কেল, যার বাংলা অর্থ হবে খাওয়া। মারাক্কা অর্থ ঝাল। আরবি ভাষায় মারাক্কা, যার বাংলা অর্থ ঝাল। ওবাদেন, যার অর্থ এরপর কি। আরবি ভাষায় ওবাদেন, যার বাংলা অর্থ এরপর কি। হাদা জেদিদ, যার অর্থ এটা নতুন। আরবি ভাষায় হাদা জেদিদ, যার অর্থ হবে এটা নতুন। আনা মাশগুল, যার অর্থ আমি ব্যস্ত। আরবি ভাষায় আনা মাশগুল, যার অর্থ হবে আমি ব্যস্ত। হাদা ইয়ারবুত, যার অর্থ এটা বাঁধো। বেঁধে রাখার জন্য কোনো কিছু বাঁধার ক্ষেত্রে আমরা যখন হুকুম করি বা বলি তখন আমরা বলতে পারি হাদা ইয়ারবুত, যার অর্থ এটা বাঁধো। লেশ কিদা কিদা, যার অর্থ এলোমেলো কেন বা অগোছালো কেন। লেশ কিদা কিদা, এলোমেলো কেন। কিদা কিদা শব্দের অর্থ হচ্ছে এলোমেলো বা অগোছালো। লেশ নোম, ঘুমাচ্ছ কেন। আরবি ভাষায় লেশ নোম, যার অর্থ ঘুমাচ্ছ কেন। আনা মিনহারেজ, যার অর্থ আমি লজ্জিত। আরবি ভাষায় আনা মিনহারেজ, যার অর্থ হবে আমি লজ্জিত। হুয়া ইস্তেমাই, যার অর্থ সে মিশুক। আরবি ভাষায় হুয়া ইস্তেমাই, যার অর্থ সে মিশুক। আনা আশতাগল, যার অর্থ আমি কাজ করছি। আরবি ভাষায় আনা আশতাগল, যার অর্থ আমি কাজ করছি। কফিল শব্দের অর্থ মালিক। আরবি ভাষায় সিদি, যার বাংলা অর্থ স্যার। সিদি শব্দের অর্থ স্যার। দাবেদ অর্থ অফিসার। আরবি ভাষায় দাবেদ, যার বাংলা অর্থ হবে অফিসার।
খিল বিশয়েশ, যার অর্থ আস্তে আস্তে খাও। আরবি ভাষায় খিল বিশয়েশ, যার অর্থ আস্তে আস্তে খাও। ইনসা অর্থ ভুলে যাও। আরবি ভাষায় ইনসা, বাংলা অর্থ ভুলে যাও। ইস্কুত অর্থ চুপ করো। আরবি ভাষায় ইস্কিত, যার বাংলা অর্থ হবে চুপ করো। নাম অর্থ জি। আরবি ভাষায় নাম, যার বাংলা অর্থ জি। আইওয়া অর্থ হ্যাঁ। আরবি ভাষায় আইওয়া, যার বাংলা অর্থ হ্যাঁ। এখানে একটি কথা বলে রাখি, নাম এবং আইওয়া দুটি শব্দই একে অপরের সম্পূরক, অর্থাৎ আইওয়া মানেও আপনি জি হিসাবে ব্যবহার করতে পারেন, আবার নাম মানে হ্যাঁ হিসাবেও ব্যবহার করতে পারেন। মাফি অর্থ নেই। আরবি শব্দ মাফি, যার বাংলা অর্থ হবে নেই। হাওয়েল অর্থ চেষ্টা করা। আরবি শব্দ হাওয়েল, যার বাংলা অর্থ হবে চেষ্টা করা। সাল্লেহা অর্থ এটা ঠিক করো। আরবি ভাষায় সাল্লেহা, যার বাংলা অর্থ এটা ঠিক করো। আতিনি হাদা, যার অর্থ এটা দাও। আরবি ভাষায় আতিনি হাদা, যার বাংলা অর্থ এটা দাও। ইয়াদ অর্থ হাত। আরবি ভাষায় ইয়াদ, যার বাংলা অর্থ হবে হাত। কামিজ অর্থ জামা। আরবি ভাষায় কামিজ, যার বাংলা অর্থ হবে জামা। আদ্যা অর্থ গণনা করা। আরবি ভাষায় আদ্যা, যার বাংলা অর্থ হবে গণনা করা। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।